আজকের গল্প kuyasha rate mach dhora। ঘটনাটি পাঠিয়েছেন নরেন দাস। ঘটনাস্থান কুন্তিঘাট। নরেন বাবুর বয়স বর্তমানে ৪৫ বছর। এই ঘটনা তার নিজের সাথেই ঘটেছিল বেশ কয়েক বছর আগে। নরেন তখন যুবক। তাদের গ্রামের একজন কাকা পঞ্চানন কাকার সাথে সে মাছ ধরতে যেত। গ্রাম থেকে একটু দূরে রয়েছে বিরাট বড় একটা পুকুর। সে পুকুরেই তারা মাছ ধরতে যেত।
নরেন, এই নরেন, নরেন, আরে এই নরেন, কে ডাকে? কাকা নাকি? কাকা নাকি ঘুমে একেবারে ডুবে রয়েছে। ঠান্ডায় কি বিছানা ছাড়তে ইচ্ছা করে না নাকি রে? হ্যাঁ, বলি কয়টা বাজে, ঘড়িটা একবার দেখ। না না কাকা, একটু আগে শুইলাম তো, এক নিমন্ত্রণ বাড়ি গেছিলাম, আসতে দেরি হয়ে গেছে, শুইছি অনেক রাত্রে। তোর তো প্রতিদিনই দেরি হয়। মাছ ধরে টাকা রোজগার করবি তুই, আর তোরে ডাকতে হবে আমার, তাই না? তুই তো একদিনও আমারে ডাকিস না রে। হ্যাঁ, আর হবে না কাকা, এইবার থেকে আমি প্রতিদিন তোমারে ডাকবো। তুমি বসো, আমি রেডি হয়ে আসি। না না, বসতে গেলে দেরি হয়ে যাবে, তুই রেডি হয়ে আয় তাড়াতাড়ি, আমি চলে গেলাম। ঠিক আছে, তুমি যাও, তাহলে আমি আসতেছি।
পঞ্চানন কাকা তাদের গ্রামের একজন পুরনো জেলে। মাছ ধরার অভিজ্ঞতা তার অনেক বেশি। নদী, পুকুর, খাল, বিল সব জায়গাতেই তার মাছ ধরার অভিজ্ঞতা আছে। নরেন পড়াশোনা বেশি দূর করেনি, গরিব ঘরের ছেলে। অনেক ছোটবেলা থেকেই কিছু না কিছু কাজ করে। পঞ্চানন কাকার কাছে মাছ ধরা শিখে তার সাথে বিভিন্ন জায়গায় মাছ ধরতে যেত। সেবার তারা একটা নতুন পুকুরে মাছ ধরা শুরু করেছিল। পুকুরটা একেবারে নির্জন এলাকায়, চারিদিকে ফাঁকা মাঠ, জঙ্গল, তার মাঝখানে এই পুকুর।
ওরে বাবা, এ তো দেখি অবস্থা খারাপ। কুয়াশায় তো দেখি সবই ঢাকা, কিছুই তো দেখা যায় না। না, দেরি করে লাভ নাই, যাই জলে নামে পড়ি। ও ওরে বাবা রে, জল তো না, একেবারে যেন বরফ বরফ। উফ, কি ঠান্ডা রে বাবা, জলে পা দিলে মনে হয় পা কাইটে গেল। এত ঠান্ডা এর আগে কোনোদিন দেখি নাই আমি। ও ওরে বাবা রে। নরেন কি ঠান্ডায় আবার লেপে তলায় ঢুকে পড়লো নাকি? এখনো তো আসে না। ধুর ধুর, এইসব ছেলে কাজের না, যা খুশি তাই করগে, আমার কি।
পঞ্চানন কাকা পুকুরে যেয়ে বেশ অনেকক্ষণ ধরে একা একা মাছ ধরছিল। এদিকে নরেন সত্যি সত্যি ঘরে ঢুকে আবার ঘুমিয়ে পড়েছিল। শীতকালের রাত, প্রচণ্ড ঠান্ডা, চোখ থেকে ঘুমই ছাড়ছিল না। ভেবেছিল পঞ্চানন কাকা যখন চলেই গেছে তখন না হয় আর 10 মিনিট ঘুমিয়ে নিই, তারপর উঠে যাচ্ছি। কিন্তু 10 মিনিটের জন্য বিছানায় শুয়ে তার ঘুম আর ভাঙেনি। 1-1.5 ঘন্টা পার হয়ে গেছে, তাও সে ঘুম থেকে উঠতে পারছে না। কাকা একা একা মাছ ধরছে আর বারবার পুকুরের পাড়ের দিকে তাকাচ্ছে, নরেন এসছে কিনা সেটা দেখার জন্য।
ঘন কুয়াশা, পুকুরের মাঝখান থেকে পুকুরের পাড়টা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। ধোঁয়াশা, দূর থেকে দেখে মনে হচ্ছিল পুকুরের পাড়ে কে যেন একটা বসে আছে। এত রাতে এখানে অন্য কারো আসার কথা না, ওটা নরেনই হবে। সে চিৎকার করে ডাকে,
নরেন, এই নরেন, নরেন এলি নাকি রে?
কোনো সাড়া পাওয়া যায় না, একেবারে নিস্তব্ধ। কিছুক্ষণ চুপ থেকে সে আবার চিৎকার করে ডাকে,
কি রে, সাড়া দিস না কেন? নরেন এলি?
গলার স্বরটা কেমন যেন লাগলো, ঠিক ঠান্ডা লেগে গলা ভেঙে গেলে যেমন শব্দ হয় তেমন। একটু আগে পঞ্চানন কাকা নরেনের সাথে কথা বলে এলো, তখন নরেনের গলার স্বর এমন ছিল না, এখন হঠাৎ এমন কেন লাগছে? ওটা কি নরেন নাকি অন্য কেউ? কাকার মনে একটু সন্দেহ হয়। সেবার পুকুরের পাড়ের দিকে এগিয়ে যায়। কাকা দেখতে পায় বিকৃত চেহারার কেউ একটা পুকুরের পাড়ে বসে আছে। এটা মানুষ হতে পারে না। বলছে, মাছ দে।
এ তো ভূত, ভূত!
কি করি, কি করি, আমি কি করি, এ তো ভূত, ভূত। কাকা এত বছর মাছ ধরছে, কিন্তু এইরকম ঘটনা তার সাথে কোনো দিনও ঘটেনি। চোখের সামনে ভূত দেখছে সে, কি করবে বুঝে উঠতে পারছে না। ভয়ে হাত পা কাঁপছে তার। ভাবল পুকুরের অন্য পারে যাবে, সেই পারে যেয়ে সে দৌড়ে পালাবে। অন্য পাড়ের দিকে সে এগোতে শুরু করলো। সে যেমন অন্য পাড়ের দিকে এগিয়ে গেল, সে ভূতটিও পুকুরের পাড় দিয়ে অন্য পাড়ে যেতে লাগলো। নিমিষের মধ্যে সেই ভূতটা সেই পাড়ে পৌঁছে গেল। ভূত যতটা স্পিডে পুকুরের এপার থেকে ওপারে গেল, এতটা স্পিডে কোনো মানুষ কখনোই পারবে না। এই ভূত যে লাফিয়ে ওর গায়ের ওপর উঠে আসবে না, এমন কোনো নিশ্চয়তা নেই। সে ভয়ে আবার পুকুরের মাঝখানে চলে গেল।
ওরে বাবা রে, আমার ভূতে মেরে ফেলবে।
সারা রাত সে পুকুরের এপার থেকে ওপার আর ওপার থেকে এপার করতে থাকে। এই কনকনে ঠান্ডাতেও কাকা ঘামতে শুরু করে। তার প্রাণটা যেন একেবারে শুকিয়ে এসেছিল। ভয়, মৃত্যু ভয়, মৃত্যু ভয়ে সে ছটফট করছিল। এইভাবে কেটে যায় প্রায় সারা রাত।
কাকা, ও কাকা, কাকা,
ভোর যখন 4:30 বাজে, সে নরেনের শব্দ পায়।
ও কাকা!
নরেনের গলার শব্দ শুনে কাকা যেন আশার আলো দেখতে পায়। চিৎকার করে বলে,
নরেন, নরেন, ভূত, ভূত, ভূত!
কথাটা শুনে নরেনও ভয় পেয়ে যায়। সে এদিক ওদিক তাকাতে থাকে, কিন্তু কাউকেই সে দেখতে পায় না। যদিও চারিদিকে কুয়াশার চাদরে ঢাকা ছিল, তবে নরেন আসার পর থেকে কাকা সত্যি সত্যি সেই ভূতকে আর দেখতে পায়নি। হয়তো সকাল হয়ে গেছিল, আর তার উপর আরও একজন মানুষ সেখানে এসেছিল, তাই সে ভূত হয়তো চলে গিয়েছিল সেখান থেকে। কাকা এবার পুকুরের পাড়ে নরেনের দিকে যায়।
নরেন, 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 আর একটু হলে মরে যেতাম রে নরেন, কি ভয়ঙ্কর ভূত রে নরেন।
সেদিন কাকা খুব দুর্বল হয়ে পড়ে। ছোটাছুটি করতে করতে আর ভয়ের কারণে সে খুবই ক্লান্ত, শরীরে আর শক্তি নেই। নরেন কাকাকে নিয়ে বাড়ি পৌঁছে দেয়। তারপর থেকে সেই পুকুরে পঞ্চানন কাকা আর নরেন কখনো মাছ ধরেনি। অন্য জায়গায় যেত, কিন্তু এই পুকুরে আর আসেনি। আর এরপর থেকে নরেন বা পঞ্চানন কাকা রাত্রিবেলা একা কখনো মাছ ধরতে যায়নি। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।